Good morning, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি বেশ অনেকটা কাজকর্ম হয়ে গেছে, ঘরদোর সমস্ত মোছা হয়ে গেছে, আর বড়মশাইকে স্নান করানো হয়ে গেছে। কারণ আজকে একটু ঘুরু ঘুরু যাব। তো অনেক দিন ধরেই আমার ইচ্ছা ছিল একটু ব্যান্ডেল চার্চ ঘুরতে যাব, মানে আমার খুবই ইচ্ছা ছিল। অনেক ভিডিও দেখেছি আর অনেকের মুখেই শুনেছি, আর তোমরা আমাকে অনেক বলেছো যে কণিকা একটুখানি যাও ওনার কাছে, প্রভুর কাছে একটুখানি গিয়ে উজ্জ্বলের জন্য প্রার্থনা করে আসো। তো আজকে আমার ভালো মনে মনে হলো যে হ্যাঁ একটু যাই। এবার কি বলো তো, আমরা কিন্তু ভগবানের কাছে নিজেরা চাইলে যেতে পারি না, যখন ভগবান আমাদেরকে আদেশ দেয় তখনই কিন্তু আমরা যেতে পারি। এটা আসলে আমি শুনেছি, এটা আমার নিজের মানে বক্তব্য নয়। আর দেখো রাত্রেবেলা ঘুমিয়েছিলাম, চুলটা এরমভাবে বিনুনি করে, সকালবেলা উঠে চুলটা খুলে দেখছি এত ভালো লাগছে আমার নিজের দেখে। দেখো বারবার করে দেখছি আর ভাবছি যে বাহ, চুলটা যদি এরকম হতো কি ভালো হতো। তো উজ্জ্বলকে দেখিয়ে বলছি দেখো আমার চুলের আজকে কি অবস্থা। ও দেখে বলছে বা বেশ ভালো লাগছে, তো এইভাবেই চলে যাও। তো চুলটা এমনিতেই ছেড়ে যাব, কারণ আমার এই লম্বা চুলে খুব সমস্যা হয়, এক খোপা করে যেতে হবে আর নয়তো চুল ছিঁড়ে যেতে হবে। এবার বড় চুল ছিঁড়ে যাওয়া খুব মুশকিলের ব্যাপার। কিন্তু আজকে এই বিনুনি করে একটু চুলটা ছোট ছোট লাগছে, মনে হচ্ছে চুলটা একটু গুটিয়ে এসছে। তো এদিকে সাজুগুজু হয়ে গেছে, আর আমি এদিকে সাজুগুজু করে নিয়েছি, সিঁদুরটা পরছি, এটাই লাস্টে বাকি ছিল। আর মা ওদিকে রেডি হয়ে গেছে, মাও শাড়ি পরে যাবে। আর উজ্জ্বলকে খাইয়ে দিলাম, তো সবাই মোটামুটি খেয়েছে। আর এদিকে আমি রেডি হচ্ছি। তো আমি রেডি হওয়ার পর কোয়েল বললো, মামি তাহলে আমাকে একটু আইলাইনার পরিয়ে দাও। ও আসলে আইলাইনারটা একা একা পরতে পারে না, আর পরতে পারে ঠিকই কিন্তু ওর একটু হাত কাঁপে। তো আমি আর কি পরিয়ে দিলাম ওকে। আর আমাদের পেস্তাবাবু বসে রয়েছে, দেখো কিভাবে ও ভাবছে যে এরা সাজুগুজু করেছে, করে কোথায় যাবে। আর আয়ুষ্মিতা দেখো যতক্ষণ ক্যামেরার সামনে থাকবে ততক্ষণ নাচতে থাকবে। আসলে সমস্যা ওটা না, ও মানে প্রত্যেকটা সময়ই ও নাচে, ওর মানে এত ভালো লাগে এই জিনিসটা। ও সারাক্ষণ ঘরে থাকলে কথা বলতে বলতে হাঁটতে চলতে ওকে দেখবে নাচতে থাকে। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, পেস্তা দরজার সামনে বসে রয়েছে আর বসে ভাবছি যে এরা কোথাও একটা যাচ্ছে, আমাকে নিয়ে যাবে না। তো আগের দিন যে জামাটা পরেছিলাম এটা সেরকমই সেম, কিন্তু কালারটা আলাদা। ওটা ছিল একটু পার্পেল কালার, আর এটা হচ্ছে গিয়ে মানে পিঙ্ক কালার মধ্যে, ওই পার্পেলই বলতে পারো, লাইট কালার। আর এটা হচ্ছে একটু লালচে লালচে খয়েরি কালারের মতো। তো এই আর কি। তো দেখো আমার মাম্মাম রেডি হয়ে গেছে আর সোয়েটারটা পরেছে। তো এই সোয়েটারের একটা প্যান্টও ছিল, আর যেহেতু ওর ওই মানে এইরকম লং একটা ড্রেস পরেছে ওই জন্য প্যান্টটা আর পরালাম না। আর এটা দিয়েছে ওর রমা আন্টি, তো ওর কালারটাও নাকি খুব পছন্দ হয়েছে, বলছে আমার কালারটা মা খুব পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে ওর বার্থডে গিফট। আর একটা দিয়েছিল, সেটা কখন মানে যখন পরাবো তখন তোমাদের দেখাবো।
ওটা এখনও পরানো হয়নি। তো চলো এদিকে সবাই বেরিয়ে পড়েছি, ঘরে তালা দিয়ে দিলাম, তালা দিয়ে ওই বাড়িতে চাবি দিয়ে আসলাম। তো আমরা একটু দেরি করেই বেরিয়েছি, সাড়ে বারোটা, আমরা বাড়ি থেকে বেরিয়েছি একটা বাজে, মানে পৌনে একটা, একটা মতো বাজে, কারণ একটু সময় ধরে না বেরোলে হবে না। আজকে ছুটির দিন নয়, আজকে হচ্ছে কী বার ছিল, আজকে বৃহস্পতিবার ছিল। যেহেতু আমার শুক্রবার ভ্লগ দেওয়া হয়নি, বৃহস্পতিবার ছিল না শুক্রবার ছিল, আজকে মনে হয় শুক্রবার, হ্যাঁ আজকে শুক্রবার ছিল। যেহেতু ভ্লগ দেওয়া হয়নি ওই জন্য তোমাদের কাছে পৌঁছায়নি ভ্লগটা শনিবার। তো যাই হোক, এটা রবিবার পৌঁছাবে শুক্রবারের ভ্লগ। আর তালা দিয়ে ওই বাড়িতে চাবি দিয়ে আসলাম, এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে দাদা চলে আসবে, ততক্ষণ উজ্জ্বল থাকতে পারবে। আর এদিকে আমরা এবার যাচ্ছি ঘাটের দিকে, গঙ্গা পেরোবো, কিন্তু এসে দেখছি বেশ ভালোই কুয়াশা পড়েছে। এমনিতে তো রোদ আছে, আজকে খুব একটা যে খুবই ঠান্ডা ছিল সেটাও নয়, আবার যে খুব গরম ছিল সেটাও নয়, আসলে শীতের যেরকম ওয়েদার হয়। আর আমার চুল দেখে বুঝতে পারছো যে কিভাবে হাওয়া দিচ্ছে পেছন দিক থেকে, মানে গঙ্গার দিক থেকে। তো আমরা এই সবে গঙ্গার পাড়ে আসলাম, চোখের সামনে থেকেই একটা লঞ্চ বেরিয়ে গেল, এই দেখো চোখের সামনে থেকেই বেরিয়ে গেছে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম আর দাঁড়িয়ে দেখছিলাম গঙ্গার চড়া, বেশ ভালো লাগছিল। মানে এই সময়টা পুরো ভাটা পড়ে গেছে, দুপুর টাইমটা তো ভাটা পড়ে গেছে, আর অনেকটা পর্যন্ত পুরো একদম সে বালি দেখা যাচ্ছিল, কাদামাটি। মা বলছে দেখো কণিকা কতটা পর্যন্ত কাদামাটি দেখা যাচ্ছে। তাই আমি বললাম যে হ্যাঁ। তো এখানে প্রায় পনেরো মিনিট মতো দাঁড়িয়েছিলাম, ব্যাস। তারপর ওই পার থেকে আবার আর একটা লঞ্চ আসলো, তো সেটাতে করে এবার ঘাট পেরোবো। চলো এবার রওনা দিই, একটা ভালো কাজে যাচ্ছি, একটু ঘোরা মানে ঘুরু ঘুরু হবে, আর তার সাথে এই তো আমাদের একটুখানি টাইম কাটানো হয়ে যাবে সবাই মিলে, কারণ ছেলে মেয়েগুলো তো আবার স্কুল শুরু হয়ে যাবে, তো তখন আর ঘুরতে নিয়ে যেতে পারবো না। আয়ুষ্মিতাও বেশ কয়েকদিন ধরে বলছিল চলো না মা কোথাও ঘুরে আসি। ওর ঘোরা মানে ও এক কথা বলবে দিদা বাড়িতে যাব, হয় দিদাকে ভালো আসছে আর নয়তো দিদা বাড়িতে যাব। এবার দেখো সবসময় তো যাওয়া সম্ভব নয়, কারণ আমাকে যেতে গেলে দিনের দিন ফিরে আসতে গেলে না খুব কষ্ট হয়, আর একদিন থাকতে গেলে পোষায় না, ওই জন্য যেতে ভালো লাগে না, যেতে চাই না। আর আসলাম, আমি প্রথমে লঞ্চে উঠে ভাবছিলাম যে এটার মধ্যেই হয়তো বসতে হবে, পরে দেখছি না, পরে আর একটা লঞ্চ দাঁড় করানো রয়েছে সেটায় বসতে হবে, কারণ ওই যে ভাটা পড়ে গেছিলো না, এইটা ওখানে দাঁড় করাতে পারছিল না। তো ফাইনালি লঞ্চে উঠে পড়লাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিলো আর পরিবেশটাও এত ভালো লাগছিল, মানে ভীষণ ভালো লাগছিল। তো চলো এখান থেকে ঘাট পেরিয়ে যাবো ভদ্রেশ্বর, ভদ্রেশ্বর থেকে আবার ট্রেন ধরে তারপরে ব্যান্ডেল, ওখান থেকে নাকি আবার অটো ধরতে হবে। মানে টাইমটা খুব বেশিক্ষণ লাগেনি, কিন্তু কি বলতো অটো, টোটো, ট্রেন, তারপরে এদিকে লঞ্চ, এগুলোতে বেশি সময় লেগেছিলো আর কি, মানে অনেকবার চেঞ্জ করতে হয় এই আর কি। আর আয়ুষ্মিতা আজকে প্রচণ্ড খুশি, বলছে দেখো মা ওখানে একটা সাদা রঙের লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, ওটা দেখতে কি ভালো লাগছে ছোটো মতো। তাই আমি বললাম যে হ্যাঁ। তো মা বললো যে বসো, আমি বললাম না বসবো না, আমি দাঁড়িয়েই থাকি একটুখানি, তো এখন তো এখনই নামবো। আর তারপরে ওখান থেকে আমরা টোটো ধরলাম, টোটো ধরে আসলাম স্টেশনে। স্টেশনের কাছে এসে আবার একটু হাঁটতে হয়, কারণ Bhadreswar station একটু দূরে, মানে ওই দু মিনিটের হাঁটা পথ অটো স্ট্যান্ড থেকে। হেঁটে এসে টিকিট করলাম, টিকিট করে তারপরেই ট্রেনে উঠলাম ফাইনালি। তো ট্রেনে উঠে এই বসে পড়েছি, ফাঁকা জায়গা আজকে, মোটামুটি ফাঁকা জায়গা ঠিকই নয়, আসলে দুপুর টাইমটা একটু ফাঁকাই থাকে। আর নেমে পড়েছি ব্যান্ডেল স্টেশনে, নেমে তারপরে এদিকে আসলাম। এবার অটো ধরবো এখান থেকে। আর ওই যে ব্যান্ডেলে যে পোস্টারটা দেখতে পেলে লেখা রয়েছে, ওটাতে একটা মানে কি বলবো মুভি করে, একটা নাটক করে, মানে বাংলাদেশের নাটক, একজনের ছবি দেওয়া রয়েছে। তো মাও ওনার নাটক দেখে, আমিও দেখি। কোয়েল আমাকে দেখিয়ে বলছে, মামি চেনো? আমি বললাম হ্যাঁ চিনি তো, বেশ ভালো লাগে দেখি মাঝে মাঝে। বলছে জানো তো দিম্মিও দেখে, যারাও দিম্মিকে দেখায়। তো মাকে যখন দেখালো মা বলছে হ্যাঁ ভালো লাগে, আমিও তো দেখি। বেশ বাংলাদেশের নাটকগুলো দেখতে ভালো লাগে, আর ওই কার্টুনগুলো একটু দেখি। তো ফাইনালি আমরা এবার এই যে ব্যান্ডেল চার্চের মধ্যে ঢুকবো। আর এখানে এই সেগুলো পাওয়া যাচ্ছিলো, তো আমাদেরকে বলছিল যে নিয়ে যান, ভেতরে গিয়ে ফটো তুলবেন। এবার আমার কি বুদ্ধি মনে হলো যে ইস, আসার সময় কিনবো, মানে বাইরে বেরিয়ে কিনবো, তো একটা নিয়ে গেলে ভালোই হতো, সবাই মিলে একটু ফটো তুলতে পারতাম। আসলে প্রথমবার আসলে যা হয় আর কি, না জানলে। তো যাই হোক, এখানে ঢুকে পড়েছি, এবার একটু ঘুরে ঘুরে দেখছি, দেখে তারপরে একটু ঘুরবো, ঘুরে টুরে তারপরে বেরিয়ে যাব। তো এখানে ঘোরার জায়গা বলতে ওই তো যেখানে মানে আশেপাশে একটু ঘোরার জায়গা আছে, ঘোরার জায়গা মানে ঠিক ঘোরার জায়গাও বলা চলে না, এটা এমন একটা পরিবেশ না, আসলে তোমার মনটা ভালো হয়ে যাবে। মানে ভীষণ ভালো লাগছিলো, মনটা বেশ শান্ত হয়ে গেছিলো, মানে অন্য রকম একটা পরিবেশ। যেখানে প্রার্থনা করে সেই জায়গাটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ ওখানে ভিডিও করা যাবে না, আর আমি ভিডিও ইচ্ছা করেও করিনি ওখানে ঢুকে। তো ওখানে পনেরো মিনিট মতো ছিলাম, প্রার্থনা করলাম, ঘুরলাম, অনেকটা ঘুরলাম, তারপরে দাঁড়িয়ে পনেরো মিনিট মতো প্রার্থনা করেছি, তারপরে ভেতরে বেশ অনেকটা সময় কাটিয়েছি, কাটিয়ে তারপরে বেরিয়ে এসেছিলাম। মানে সত্যি বলছি, মানে গিয়ে মনে হলো জীবনটা সত্যিই ধন্য। আর আমার কোনো ঠাকুরের স্থানে আসতে আমার ভীষণ ভালো লাগে। তো এই প্রথমবার, অনেকবার ভিডিওতে দেখেছি, নিজে আসলাম আর কি এই প্রথমবার। তো চলো একটু দেখে নাও, আমরা একটুখানি এদিক থেকে ঘুরি, ঘুরে একটু ভেতরে যাব, ভেতরে গিয়ে প্রার্থনা করে তারপরে বেরিয়ে আসবো।
তো অনেকটা সময় পর তারপরে এখানে বেরোলাম। আর আমার না একদমই মাথায় ছিল না যে আমরা মানে কোনো কিছু নিয়ে আসবো হাতে করে, মোমবাতি বা কিছু, কারণ আমি সত্যিই জানি না। তো আর ভিডিওতে দেখেছি কিন্তু সেভাবে দেখিনি যে মানে অনেক শর্টসে দেখেছি যে হ্যাঁ এরকম এরকম হয়। তো যাই হোক, তারপরে এখানে আসলাম, এসে প্রণাম করলাম, প্রার্থনা করলাম। আর এই এই জায়গাটা এত ভালো লাগছিলো দেখে, মানে এমনভাবে তৈরি করেছে মনে হচ্ছিলো যেন সেই পুরোনো একটা দিনের আমলের গুহা, মানে পাথর দিয়ে তৈরি করেছে। কিন্তু আসলে সেটা আমি জানি না সত্যি কি না, কারণ আমার যতটা মনে হচ্ছিলো যে বানিয়ে তারপরে এই রকমের রং করেছে, লাল লাল মতো রং করেছে, বেশ ভালো লাগছিলো। আর একটা জায়গা ছিল মানে জল উঠছে ওখান থেকে, আর ওই জায়গাটায় লোকে শুধু খুচরো পয়সা দিচ্ছে, তো মানে প্রচুর খুচরো পয়সা দিচ্ছে সবাই। তো তারপরে এই সাইডটায় আসতেই দেখলাম যে এই জায়গাটা পুরো মানে মোমবাতি, তারপরে সমস্ত কিছু, মানে তোমরা যদি চাও ফটো ফ্রেম নিতে পারো, মানে ফটো নিতে পারো, তারপরে যে এইগুলো এরকম নিতে পারো, তারপরে মানে সবই এরকম বিক্রি হচ্ছিলো প্রভুর আর কি। তো তোমরা সেভাবে আর কি কিনতে পারো। তো আমি দেখছিলাম যে কিছু নেওয়া যায় কি না, তারপরে দেখলাম যে ভাবছিলাম যে চাবি রিং নেবো কয়েকটা, তারপরে সেরকম একটা মনের মতো করে খুঁজে পাইনি, তো ওই জন্য আর নেওয়া হয়নি। তো যাই হোক, এখানে ঘুরে টুরে তারপরে মা খুঁজছিল আংটি, মা আর আংটি পায়নি ওদের জন্য। তারপরে এখান থেকে এক দিদিভাইয়ের সাথে দেখা হলো, অনেকের সাথে দেখা হয়েছিল, সবসময় তো ক্যামেরা অন করা যায় না। এক দিদিভাইয়ের সাথে টোটোতে পুরো একদম সারা টোটো মানে গল্প করতে করতে গেছি স্টেশন পর্যন্ত। তারপরে গিয়ে আর অনেকের সাথে দেখা হয়েছে, এক দিদিভাই ভিডিও করলো, তো এই দিদিভাইয়ের বাড়ি এখানে, এনার সাথে এখানে কথা বলছিলাম, গল্প করছিলাম।
মেয়েকে আদর করলো, অনেকের সাথে দেখা হয়েছিল। আমি একদিন লাইফে বলেছিলাম যে কালকে একটা জায়গায় যাচ্ছি, তো তোমাদেরকে জানাবো ভেবেছিলাম, কিন্তু তারপরে না আমাদের ফাইনাল ছিল না। আসলে মায়ের শরীরের ওপর ডিপেন্ড করে সমস্ত কিছু, এবার মা না গেলে আমার সেখানে যেতে ভালো লাগে না, তো এই হচ্ছে ব্যাপার।
স্টিকার দিয়ে দেবে। চলো আমরা একটুখানি এই সাইড থেকে ঘোরাঘুরি করছি, বেশ ভালো লাগছে পরিবেশটা। আর পাশ থেকে দুপাশ থেকে দোকান সুন্দরভাবে বসেছে, মনে হচ্ছে একটা মেলা মেলা।
এই তো অনুষ্ঠানের জন্য দেখো করেছে
হ্যাঁ এই তো পঁচিশে ডিসেম্বর প্রচুর বড় করে তো এখানে তো সব কিছু হয়, কিন্তু সেই দিন এত ভিড় হয়, আমি অনেকের কাছে শুনেছি নাকি ঢোকা যায় না।
অনুষ্ঠান।
তো ভেবেছিলাম ওই দিন আসবো, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে আসা খুব মুশকিলের ব্যাপার, ওই জন্য একটু আগে আগে ঘুরে যাচ্ছি, ঘুরে গেলাম আর কি। তো সমস্ত এই দোকানপাট আস্তে আস্তে কিছু কিছু বসেছে, আবার কিছু কিছু মানে বসছে।
সব দোকান করে করে বসে দিয়ে
আর হয়তো এমনিও মাসে মানে বারো মাসের দোকানও হয়তো আছে, জানি না।
সেই যে বসবে সব ফুটো ফুটো না, দেখো
এই দেখো দুপাশ থেকে সব বসবে, খুঁটি গেড়ে গেড়ে রেখে গেছে আর কি, বুঝেছো?
সবে এতদিন বন্ধ ছিল না।
চলো এদিকে নাকি গঙ্গার পাড় আছে, একজনের সাথে দেখা হলো, তো বললো যাও সামনে আরো ভালো ভালো জায়গা আছে, ঘুরে টুরে নাও। বললাম তাহলে চলো ঠিক আছে। হ্যাঁ কি নেবে বলো? বলছে চারটে খেয়ে মন বললো না, আর কটা দিলে ভালো হতো। ফাঁকা হলে দাঁড়িয়ে পড়বি, যেখানে ফাঁকা হবে দাঁড়িয়ে পড়বি, ঠিক আছে? ও দেখ বুনু আগের থেকে দাঁড়িয়ে পড়েছে, তুমি তো দাঁড়িয়ে পড়েছো আমি জানি তো। চলো এখানে আমরা এবার ফুচকা খাবো, ফুচকা টুচকা খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। হ্যাঁ কি বড় ভাল লাগছে, সে তিমি তিমি মাছের মতো বড় বড় বোটগুলো। এদের দেখো ওই নিচে নিচে নেমে নিচে নেমে এখান থেকে লোক আসা যাওয়া করবে। না বসার জায়গা পাওয়া যাবে না, সব বসে গেছে, বসে পড়েছে অলরেডি সবাই। দেখো কুয়াশা পড়েছে আমাদের গঙ্গায় কিভাবে, আর চারিদিকে শুধু বোট আর বোট দাঁড়িয়ে রয়েছে। এই বোটটা এত বড়। লঞ্চ, চলো। বাবা বাবা কার কার এই বাবা হাত সরা। কত বেরিয়েছে, বাহ।
আর মা ওখান থেকে একটু কচুরি কিনছে, কচুরি বলতে ডালপুরি কিনছে, তো ডালপুরি আমাদের দুই বাড়ির জন্যই নিলাম। আর এরা এখন জল নিয়ে মারামারি লেগেছে কে আগে জল খাবে। আমি ব্যাগটাকে এইভাবে নিয়েছি কারণ আমার খুব অসুবিধা হচ্ছে আর আমার খুব কাশি হচ্ছিল ঠান্ডা লেগে, এমনিতে তো কাশি বেঁধে রয়েছে। মা পর্যবেক্ষণ করছে কি চাটনি কি তরকারি ভালো হবে কি না, টেস্ট ভালো হবে কি না, এই আর কি। চলো যাই হোক, নিজের দোকান থাকলে এক সময় যা হয় তাই না, ওই জন্য সব দেখে দেখে নিচ্ছে ভালো কোনটা খারাপ। বলছে গরম দেবেন কিন্তু, চাটনি ভালো আছে তো, তরকারি ভালো হবে তো। তো এখন আমাদের এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে একদম বাড়ি। এই তো কি ঘুরলাম জানি না, যেটুকুনি ঘুরলাম কিন্তু হ্যাঁ এটুকুনি যা মন পোষালো, ভালো লাগলো। কিন্তু উজ্জ্বলকে একটু মিস করছিলাম, ও গেলে আর একটু ভালো লাগতো। হ্যাঁ
আমরা ঘুরতে গেছিলাম,
সবাই দেখেছে, তারপরে
ওইটাতে গেছিলাম,
কোনটা দেখেছিলে?
ওই বড় রোদ্দুরটা দেখেছিলাম।
ওরে বাবা, ওই বড় রোদ্দুরেরটা দেখেছিলে মানে?
হ্যাঁ, ওই বড় একটা বিল্ডিং ছিল না, আমরা উঠিনি ওইটাতে।
হ্যাঁ
যখন বাড়ি যাচ্ছিলাম তখন দেখেছিলাম।
আচ্ছা, আর এমনি আমরা কি করতে গেছিলাম ওখানে?
আমরা ঘুরতে গেছিলাম, আমি তো কেনাকাটা করতে গেছিলাম।
কেনাকাটা করতে গেছিলে?
হুম, মানে এই বুলবুল, স্লাইম, ফুল ফুলানি।
মানে যে যার তালে থাকে।
যে যার তালে থাকে, স্লাইম কিনতে গেছিল, বুঝেছো? চলো এসে এখনো ফ্রেশ হয়নি, এক কাপ চা খেলাম। মা এসে ঝপ করে ভাতটা বসিয়ে দিয়েছে, গরম ভাত একবারে নামিয়েও দিয়েছে। আর আমি মেয়েকে কটা ভাত খাওয়ালাম, কোয়েল বললো ভাত খাবে না, ওই ডালপুরি আনা হয়েছিল, ডালপুরি খেয়েছে। আর সবাই মানে মিলেমিশে ডালপুরি খাওয়া হয়েছে। তো আমাদের উজ্জ্বলবাবু একটা খেয়েছে। এই বাবা দরজাটা বন্ধ করো। উজ্জ্বল একটা খেয়েছে ডালপুরি আর বললো যে আর খাবো না। আর আমিও খেয়েছি কটা, আর সবার বরাদ্দই দুটো না তিনটে করে ছিল, তাই হোক আমি একটু বেশি পেয়েছি। উজ্জ্বলেরটা একটা খেয়েছি আর উজ্জ্বলের আরও দুটো ছিল, সেই দুটো আমি দিয়ে দিলাম, ওর জন্য বেশি আনা হয়েছিল। সে দুপুরবেলা বেরিয়েছি, তারপরে এই এখন কম্বলের তলায় ঢুকলাম এসে। আমার এখন এত ঘুম পাচ্ছে কি বলবো না, চোখ দুটো বন্ধ হয়ে আসছে। ফ্রেশ হলাম, আর এনাকে দেখো আমাদের কম্বল কামড়ে কামড়ে ছিঁড়ছে। ও দেখো উজ্জ্বল কি হয়েছে, কিছু বললেই লেজটাকে নাড়াবে, আর কোনো কাজ নেই, কিছু বললে লেজটাকে নাড়াবে। কোয়েল গেছে মনে হয় শ্যামনগরে আর মাসি বাড়িতে, আর নিচে মা রয়েছে। মাকে বললাম তুমি খেয়ে নাও, মা তো রুটি খাবে। মেয়েকেও খাইয়ে দিয়েছি, আমরা সবাই খেয়ে নিয়েছি। আর খেলে পরই ঘুম পেয়ে যায় শীতকালে, জানোই তো সেই অবস্থা। আর আজকে একটু ক্লান্তও লাগছে। তো চলো আজ ভিডিওটা বেশি বড় করবো না, এখানে এন্ড করছি। জানি না কি ভিডিও করলাম, কত মিনিটের হবে সেটাও জানি না, যেটা হবে আসলে ডেলি ভ্লগ তো মানে কোনো আলাদা করে কি বলবো মানে প্ল্যানিং করে করা হয় না, স্ক্রিপ্টেড হয় না। আজকে মনে হয়েছিল হ্যাঁ একটু ঘুরতে বেরোই, যখন ঘুরতে বেরোই তখন তো অবশ্যই সেটা একটু স্পেশাল হয়।
আর ঘরে থাকলে ঘর ঘরে যা যা করি সেটাই তোমাদেরকে দেখাই। তো এই আর কি, আজকে সারাদিনটা যেভাবে কাটালাম সেটাই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা পরিবারের নতুন সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই tata, bye bye, good night.